এজেন্ট পয়েন্টে pre-paid meter recharge করতে না পারায় বন্ধ গ্যাসের চুলা। recharge সুবিধা পেতে হাজারো মানুষ ভিড় করে তিতাসের প্রধান কার্যালয়ে। যদিও কর্তৃপক্ষ বলছে, বাসায় গ্রাহক নিজেই দুইশো টাকা পর্যন্ত জরুরি recharge করতে পারেন। তার আগে কার্যালয়ে ভিড় না করার আহ্বান প্রতিষ্ঠানটির।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সন্ত্রাসী হামলায় ক্ষতিগ্রস্ত মহাখালীর খাজা টাওয়ারের ডাটা সেন্টার। তাই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ইন্টারনেট সেবা অচল। ফলে মোবাইল ব্যাংকিং এজেন্ট পয়েন্টে recharge করা যাচ্ছে না গ্যাসের প্রিপেইড কার্ড। গত কয়েকদিনে অনেক গ্রাহকের ব্যালেন্স শেষ, বন্ধ হয়েছে চুলায় গ্যাস সরবরাহ। তাই সকাল থেকেই তিতাসের কারওয়ান বাজার কার্যালয়ে ভিড় করেন গ্রাহকরা।
এলাকার লোকাল যে পসগুলি তো বন্ধ, তো যখন বস বন্ধ হয়ে যাচ্ছে তখন এটাকে আপনি recharge করতে পারতেছেন না।
চুলা একেবারে বন্ধ, দুই দিন আগে ইমার্জেন্সিও বন্ধ হয়ে গেছে, আমাদের নাওয়া খাওয়া একেবারে বন্ধ।
এখন সংকট, আমার গ্যাস নাই, শেষ হয়ে গেছে গ্যাসের।
প্রিপেইড মিটারের বি বাটন কয়েক সেকেন্ড চেপে এ বাটনের মাধ্যমে দুইশো টাকা পর্যন্ত জরুরি ব্যালেন্স পাওয়ার সুযোগ আছে। কিন্তু কোনো কোনো গ্রাহক জানান কাজ করেনি এই পদ্ধতি।
এতে নর্মালি আমরা ইমার্জেন্সি নিতে হলে ইসি আসে, কিন্তু ইসির জায়গায় ই টু ডি আসছে।
সিস্টেমে নিচ্ছে না, আর কার্ড ক্লোজ, মানে মিটার ক্লোজ হয়ে গিয়েছিল।
তিতাস কার্যালয়ের অস্থায়ী বুথে একজন গ্রাহককে এক হাজার টাকা করে লোড দেয়া হচ্ছে। প্রতিষ্ঠানটির শীর্ষ কর্মকর্তা বলছেন, গ্রাহক সেবা বাড়ানোর চেষ্টা চলছে।
গতকাল যতগুলো পজ মেশিন বসাইছি আজকে আরও বাড়াইছি, আগামীকাল ইনশাল্লাহ আরও বাড়াবো। তবে আমি যেটা বলতে চাচ্ছি, কেউ যাতে ইমার্জেন্সি ব্যালেন্স শেষ না করে না আসে, শেষ করে যেন আসে। তাহলে এত গ্যাদারিং হবে, আমরা কিন্তু করতে পারবো না। তাহলে অনেক দেখা যাবে আসলে যারা মানে দরকার তারা কিন্তু গ্যাস মানে এটা পাবে না।
তিতাসের আটাশ লাখ আবাসিক গ্রাহকের মধ্যে চার লাখ গ্রাহক ব্যবহার করেন pre-paid meter. ইন্টারনেট অচল হয়ে পড়ায় বিদ্যুতের মতো গ্যাসের pre-paid meter গ্রাহকরাও ভোগান্তিতে পড়েছেন। বাসার চুলা বন্ধ হয়ে যাওয়ায় তারা দ্বারস্থ হয়েছে তিতাসের প্রধান কার্যালয়ে। তবে কর্তৃপক্ষ বলছে, নির্ধারিত পদ্ধতি সঠিকভাবে মেনে বাসায় থেকেই দুইশো টাকা পর্যন্ত recharge করা সম্ভব। Hari Saha, Independent News, Dhaka.